বিসমিল্লাহির রহমানির রহিম। সভার
এই ওখান থেকে ক্লিয়ার করে
উপস্থিত আমাদের জেলা এবং থানা নেতৃবৃন্দ এবং যাদের নেতৃত্বে এই আয়োজন হয়েছে সর্বজনাব মাহুর রহমান টিটু, আমাদের নজরুল, আমাদের সিরাজুল ইসলাম শিপন, বাবু খান, আবুল হোসেন, তো আমাদের আলমগীর, মান্নান খান, আমাদের আশরাফুদ্দিন আশু, অর্থাৎ অনেকেরই চিনি তো ম্যাক্সিমাম লোক, এটি তো স্বাভাবিক কথা। দীর্ঘদিন এই দলের প্রতিষ্ঠাকালীন থেকে শুরু করে প্রায় 46 বছর এই দলটার সাথে সম্পৃক্ত আছি। উত্থান পতন, ভালো মন্দ, কখনো পলাতক জীবন, কখনো কারাগারে জীবন, কখনো গুলিবিদ্ধ আসামি হয়ে হাসপাতালে অবস্থান, তারপরেও যে জিয়ার কাছ থেকে শপথ গ্রহণ করে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্র রক্ষার জন্য এবং দেশের সার্বভৌমিকতাকে রক্ষার জন্য জিয়াউর রহমান যে দলটি দিয়ে গেলেন, সেই দলের 19 দফা কর্মসূচির মধ্যে বিশ্বাস স্থাপন করে চড়াই উতরাই পার করে আপনাদের ভালোবাসা, আপনাদের আস্থা বিশ্বাস দিয়ে এই ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে আপনাদের এবং আল্লাহর রহমতে আজকে দলের যুগ্ম মহাসচিব পদে আমি অবস্থান করছি। সমস্ত কিছুর মূলে মহান আল্লাহর প্রতি প্রশংসা, যে রাজনীতিতে এগিয়ে যাওয়ার যে প্রচেষ্টা এবং চেষ্টা সবকিছু মিলিয়েই আমি সাধুবাদ জানাই আপনাদের, যে আপনাদের সহযোগিতা নিয়ে আজকে আমি দলের শীর্ষ পর্যায়ে, অর্থাৎ একটা জাতীয় পর্যায়ে আমি অবস্থান করছি। এই জাতীয়তাবাদী দল জিয়াউর রহমান সৃষ্টি করেছিলেন। স্বাধীনতা যুদ্ধের পরে শেখ মুজিব যখন ক্ষমতায় ছিলেন, আমরা অথবা আপনারা কেউ আমরা ভাবতে পারিনি যে শেখ মুজিবের নেতৃত্বে সমস্ত দলগুলোকে বন্ধ করে দিয়ে বাকশাল গঠন করবেন। এবং সেই তৎকালীন সময় বাকশাল বিরোধী না, অর্থাৎ গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য শেখ মুজিব যে অপকর্মটা করেছিলেন, সে অপকর্মের মধ্যে ছিল যে একটি মাত্র দল থাকবে, যেটা হলো বাকশাল, একটি মাত্র নেতা থাকবে, সেটা হলো শেখ মুজিব। তৎকালীন সময় এই অবৈধ রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের কারণে আমরা যারা অথবা এদেশের ছাত্র সমাজ, যুব সমাজ, মেহনতি মানুষ, এই সে মাতবর প্লিজ এক সাইডে চলে আসো তো, আমিও।